অনশনের দুদিন পর জুনিয়রদের পাশে সিনিয়ররা। ধর্মতলা ধর্ণা মঞ্চে আজ থেকে 12 ঘন্টা অবস্থানে সিনিয়র ডাক্তাররাও। এর আগে আমরা দেখেছি শুরুতে 6 জন আমরণ অনশনে বসেন, এরপর গতকাল রাতে যোগ দেন আরজিকরের অনিকেত মাহাতো এবং আজ সিনিয়র ডাক্তাররাও তাদের সঙ্গে অবস্থানে বসার কথা এবং অনশনের দুদিন পার হওয়ার পর জুনিয়রদের পাশে এবারে সিনিয়ররা। ধর্মতলার ধর্ণা মঞ্চে আজ থেকে 12 ঘন্টা অবস্থানে সিনিয়র ডাক্তাররাও। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন ধর্ণা মঞ্চ থেকে আমাদের প্রতিনিধি সচিন রক্ষিত। সচিন, অনশনের দুদিন পার হয়ে গেছে, জুনিয়রদের পাশে এবারে সিনিয়ররা। এর আগে আমরা দেখেছি 6 জন দিয়ে শুরু হয় এই আমরণ অনশন এবং গতকাল রাতে জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো তাদের সঙ্গে অংশ নেন এবং আজ সিনিয়র ডাক্তাররাও তাদের পাশে অবস্থান। ঠিক কি ছবি এই মুহূর্তে সেখানে?
দেখো, ইতিমধ্যেই কিন্তু জুনিয়র চিকিৎসক যারা রয়েছেন তাদের যে অনশনের যে ঘন্টা সেটি 37 ঘন্টা পার হয়ে গিয়েছে এবং ইতিমধ্যেই তাদের যে শারীরিক পরীক্ষা, সেই শারীরিক পরীক্ষা কিন্তু সম্পন্ন করা হয়েছে। চিকিৎসকরা এসেছিলেন কিছুক্ষণ আগে, তারা শারীরিক পরীক্ষা করে গিয়েছেন এবং সেই মতনই কিন্তু অনশনকারীদের শারীরিক অবস্থা কী অবস্থায় রয়েছে সেটিও কিন্তু মেনটেন হচ্ছে একটি বোর্ডে এবং সেখানে কিন্তু নজরদারি রাখা হচ্ছে যে তাদের ব্লাড প্রেশার কেমন রয়েছে, তাদের শরীরের যে সিবিজি সেটি কেমন রয়েছে, গোটাটাই কিন্তু খেয়াল রাখা হচ্ছে। এবং তার পাশাপাশি শুধুমাত্র জুনিয়র চিকিৎসকরা নয়, তাদের সঙ্গে আন্দোলনের প্রথম দিন থেকে সিনিয়র চিকিৎসকরা যেভাবে তাদের পাশে দাঁড়িয়েছেন, ঠিক একই রকমভাবে কিন্তু এই যে সিনিয়র চিকিৎসকরা তারা গতকালকেই ঘোষণা করেছিলেন তারা একটি রিলে অনশনে বসবেন, ঠিক একই রকমভাবে কিন্তু সিনিয়র চিকিৎসকরা তারা আজ সকাল থেকেই তারা কিন্তু রিলে অনশনে ইতিমধ্যেই বসে পড়েছেন।
হুম
জুনিয়র চিকিৎসক যারা রয়েছেন তাদের যে 10 দফার দাবি, সেই 10 দফা দাবি কিন্তু তারা সম্পূর্ণভাবে বলছেন যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ দাবি তাদের যতক্ষণ না পর্যন্ত পূরণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা এই অনশনে থাকবে। গতকাল রাত থেকে অনিকেত মাহাতো তিনি নিজেও কিন্তু একই রকমভাবে তিনিও কিন্তু অনশনে এসে যোগ দিয়েছেন। যে বিষয়টি নিয়ে বারংবার প্রশ্ন উঠছিল যে আরজিকর মেডিকেল কলেজ, যেখান থেকে মূলত এই আন্দোলনের সূত্রপাত, সেই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে কেউ ছিলেন না প্রাথমিক যে যখন প্রথম দিন যখন জুনিয়র চিকিৎসকরা অনশনের ঘোষণা করেন সেই সময় সেই অনশনকারীদের লিস্ট যে 6 জন বসেছিলেন প্রাথমিকভাবে, পরবর্তীতে এই বিষয়টি তারা স্পষ্ট করেন যেহেতু আরজিকরও তাদের যে দাবিগুলি রয়েছে সেই দাবিগুলি মূলত থ্রেট কালচার সংক্রান্ত এবং থ্রেট কালচার সংক্রান্ত যে দাবিগুলি রয়েছে সেই দাবিগুলিকে পূরণ করার জন্য তাদের আরজিকরও তাদেরকে লড়াই জারি রাখতে হচ্ছিল। ফলত সেই কারণেই তারা যোগ দিতে তাদের দেরি হয়েছে। তারা একদিন পরে কিন্তু মূলত অনিকেত মাহাতো যিনি আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিলেন সেই অনিকেত মাহাতো তিনিও কিন্তু এখন থেকে অনশনে রয়েছেন।
একেবারে সচিন, এই প্রসঙ্গে আসবো যে 6 জন প্রথমে আমরণ অনশন শুরু করেছেন তাদের ঠিক এখন কেমন অবস্থা?
ফলত এই যে গোটা পরিস্থিতি, সেই গোটা পরিস্থিতি দাঁড়িয়ে এখনো পর্যন্ত সরকারের তরফ
কারণ দুদিন পার হয়ে গেছে, এখনো তারা আমরণ অনশনে রয়েছে, তাদের শারীরিক অবস্থা কেমন রয়েছে?
দেখো, যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত, বা তুমি দেখতে পাবে, সহকর্মী দীপককে অনুরোধ করব একটু যদি দেখানো সম্ভব হয়, যে এই যে শারীরিক অবস্থা, সেই শারীরিক অবস্থা সম্পূর্ণটাই কিন্তু অনশনকারীদের সেটি কিন্তু একটি নির্দিষ্ট বোর্ডে সেখানে কিন্তু মনিটর করা হচ্ছে। সেখানে মেনশন করা রয়েছে তাদের প্রত্যেক তাদের ব্লাড প্রেশার থেকে শুরু করে যাবতীয় যে তাদের যে অন্যান্য যে প্যারামিটারগুলো রয়েছে, ফিজিক্যাল প্যারামিটারগুলি, সেই প্যারামিটারগুলো কিন্তু মেনটেন করা হচ্ছে। ফলত একই সঙ্গে কিন্তু 36 ঘন্টা পরে আমরা যদি দেখি যে এই চিকিৎসকদের মধ্যে যারা ডক্টর স্নিগ্ধা, তার ব্লাড প্রেশার 100/70 রয়েছে, সিবিসি 76, এবং একই রকমভাবে কিন্তু প্রত্যেক চিকিৎসক তাদের কিন্তু এই যে ছজন চিকিৎসক যাদের এই অনশনের নির্ঘণ্ট ইতিমধ্যেই 36 ঘন্টা 37 ঘন্টা পার হয়ে গিয়েছে, তাদের প্রত্যেকের কিন্তু যে শারীরিক তাদের যে ফিজিক্যাল প্যারামিটারগুলি রয়েছে বা শারীরিক যে বিভিন্ন ধরনের যে বিষয়গুলোকে মেনটেন করা হয়, সেই যে মাপকাঠিগুলি রয়েছে সেগুলি কিন্তু তারা প্রত্যেক মুহূর্তে অবজারভেশনে রাখছেন।
হুম
সিনিয়র চিকিৎসকরা এখানে আসছেন বিভিন্ন সময়ে এবং বিভিন্ন সময়ে এসে কিন্তু এই যে জুনিয়র চিকিৎসক যারা অনশনে রয়েছেন তারা এই শারীরিক অবস্থা পরীক্ষা নিরীক্ষা তারা কিন্তু সারছেন।
হুম
কিন্তু একটা প্রশ্ন এখনো পর্যন্ত যেটা জুনিয়র চিকিৎসকরা তুলে দিচ্ছেন যে এখনো পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত এখনো কিন্তু কোনো রকমভাবে সরকারের তরফ থেকে তাদের 10 দফা দাবি নিয়ে তাদের সঙ্গে কোনো রকম কোনো যোগাযোগ করা হয়নি।
হুম
দুটি বায়ো টয়লেট ইতিমধ্যেই কিন্তু এখানে আনা হয়েছে এবং সেই বায়ো টয়লেট দুটি মাত্র বায়ো টয়লেট, এবং যে দুটি মাত্র বায়ো টয়লেট শুধুমাত্র অনশনকারীদের জন্য, তারা যেমনটা তারা বলছেন যে তাদের যে এসেনশিয়াল যেগুলি রয়েছে ফ্যাসিলিটিসগুলি, সেই এসেনশিয়াল ফ্যাসিলিটিসগুলো কিন্তু তারা পাচ্ছেন না এবং সেক্ষেত্রেও কিন্তু তাদের বাধার সম্মুখীন হতে হচ্ছে প্রশাসনের কাছ থেকে। ফলত এমতো পরিস্থিতিতে তারা ততক্ষণ আন্দোলন চালিয়ে যাবে যতক্ষণ না পর্যন্ত তারা পরবর্তী কোনো রকম কোনো কমিউনিকেশন তারা পাচ্ছেন সরকারের তরফ থেকে, এবং একই রকমভাবে তাদের 10 দফা দাবি, সেই 10 দফা দাবি যতক্ষণ না পূরণ হচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আন্দোলন চলবে, তেমনটা জুনিয়র চিকিৎসকরা জানিয়েছেন।
হুম একেবারে সচিন, সিনিয়র ডাক্তাররা তাদের সঙ্গে অবস্থানে বসার যেমনটাই কথা রয়েছে, সেক্ষেত্রে এই মুহূর্তে কতজন সিনিয়র চিকিৎসকরা রয়েছেন অবস্থানে?
রূপা, দেখো, ইতিমধ্যেই চারজন সিনিয়র চিকিৎসক তারা কিন্তু অনশনে বসেছেন এবং একই রকমভাবে জুনিয়র চিকিৎসকদের সংখ্যাটা 7, অর্থাৎ টোটাল যারা রয়েছেন জুনিয়র সিনিয়র চিকিৎসকরা তারা কিন্তু রিলে অনশনে রয়েছেন এবং 7 জন জুনিয়র চিকিৎসক যারা রয়েছেন তারা কিন্তু আমরণ অনশনে রয়েছেন এবং তারা ততক্ষণ না পর্যন্ত অনশন প্রত্যাহার করবেন যতক্ষণ তাদের এই 10 দফা দাবি নিয়ে কোনো রকম কোনো কমিউনিকেশন হচ্ছে। এবং একই রকমভাবে সরকারের তরফ থেকে এই বিষয়ে কোনো রকম স্ট্রং অ্যাকশন নেওয়া হচ্ছে এবং একই রকমভাবে একটি এই যে গোটা পরিস্থিতি দাঁড়িয়ে জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু একটি বিষয় আলোচনা করছেন যে এই এমতো পরিস্থিতি, যে পরিস্থিতিতে দাঁড়িয়ে ইতিমধ্যেই তুমি দেখতে পাচ্ছ যে আরও 1 ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল, 38 ঘন্টা কিন্তু জুনিয়র চিকিৎসকদের যে আমরণ অনশন, সেই আমরণ অনশন কিন্তু ইতিমধ্যেই পার হয়ে গিয়েছে।
হুম হুম হুম
ফলত সেই জায়গায় দাঁড়িয়ে কার্যত এখনো পর্যন্ত এই যে যারা জুনিয়র চিকিৎসকরা রয়েছেন তাদের সঙ্গে সরকার কোনো রকম কমিউনিকেশন করেনি এবং ইতিমধ্যেই চারজন সিনিয়র চিকিৎসক তারাও কিন্তু এসে এই অনশনে তারা যোগ দিয়েছেন এবং তুমি দেখতে পাচ্ছ গত প্রথম দিন থেকেই, আন্দোলনের প্রথম দিন থেকেই কিন্তু জুনিয়র চিকিৎসক যারা রয়েছেন তারা তাদের মঞ্চ বাধা থেকে শুরু করে একাধিক যে কাজ যেগুলি রয়েছে সেই কাজগুলি কিন্তু নিজেরাই সারছেন। তারা কিন্তু বাধার সম্মুখীন হচ্ছেন, সেটা বারংবার তারা অভিযোগ তুলছেন। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে এখনো পর্যন্ত সরকার এ বিষয়ে কোনো রকম পদক্ষেপ নেয় কিনা সেদিকে কিন্তু প্রত্যেকে তাকিয়ে রয়েছে।
একেবারে সচিন, 48 ঘন্টা হয়ে গেল এখনো পর্যন্ত আমরণ অনশনে রয়েছেন চিকিৎসকরা এবং তার সঙ্গে যোগ দিয়েছেন জুনিয়র ডাক্তাররা, সিনিয়র ডাক্তারও তাদের পাশে এসে অবস্থানে রয়েছেন এবং পরবর্তী সময় সরকার এদের সদুত্তর দেয় কিনা, এদের 10 দফা দাবি মেনে নেয় কিনা সেদিকে আমাদেরও নজর থাকবে।
রূপা।
আপাতত ধন্যবাদ জানাচ্ছি সচিন।